Parallel স্পোর্টসে আপনাদের সকলকে স্বাগত। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি নিউ টাউনের সেন্টার অফ এক্সেলেন্সের মাঠের ঠিক পাশে রাস্তায়। কেন এই পাণ্ডব বর্জিত এলাকায়? তার কারণ হচ্ছে লক্ষ্মীবারে মোহনবাগান অনুশীলন শুরু করলো সিনিয়র দলের ফুটবলার। হ্যাঁ, সবাই আসেনি, গুটি দশেক ফুটবলার এসছেন সিনিয়র টিমে, তাদের নিয়েই আজকে অনুশীলন শুরু হলো। ডুরান্ড কাপ শুরু হয়ে গেছে, প্রতিপক্ষ নেমে গেছে, কিন্তু মোহনবাগান কি বসে থাকবে? না। সেই কারণেই স্বদেশি দশজন ফুটবলার সিনিয়র টিমের, তাদের নিয়ে অনুশীলন শুরু করে দিল সাপোর্ট স্টাফরা। হ্যাঁ, বাস্তব রায়ের তত্ত্বাবধানে আজকে মোহনবাগানের অনুশীলন শুরু হলো এই পাণ্ডব বর্জিত নিউ টাউনের সেন্টার অফ এক্সেলেন্সের মাঠে। যাবতীয় আজকে আলোচনার কেন্দ্রবিন্দু বলুন, সার্চ লাইট বলুন, সবটাই ছিল টেকসাম অভিষেক সিংকে নিয়ে। স্বাভাবিক, নতুন সদস্য লিস্টন মানবীরদের সাথে, তো তাকে স্বাগত জানাতে গুটি কয়েক মোহনবাগান সমর্থকরা এসছেন। তারা পাঁচিলের ফেন্সিং ধরে তার অনুশীলন দেখার চেষ্টা করছেন, আর তিনি সতীর্থ লিস্টন, মনবীর, অনিরুদ্ধ থাপা, বিশাল কেইটদের সাথে অনুশীলন শুরু করে দিলেন। এই অভিষেক সিং টেকসামকে পেতে মোহনবাগানকে যথেষ্ট লড়াই করতে হয়েছে তার চিরপ্রতিদ্বন্দ্বী East Bengal এর সঙ্গে, এমনকি এফসি গোয়ার সঙ্গেও। শেষ পর্যন্ত তাকে পিছনে ফেলে বা তাদেরকে পিছনে ফেলে অভিষেক সিং টেকসামকে তুলে নিয়েছে মোহনবাগান। মঙ্গলবার এসেছেন, মেডিকেল দিয়েছেন, বুধবার দিন সই করেছেন, লক্ষ্মীবারে অনুশীলনে নেমে পড়েছেন মোহনবাগানের নতুন জার্সিতে। এবং অভিষেক সিং টেকসাম যে বিবৃতিটা দিয়েছে মোহনবাগানে সই করার পর, যে এ ক্লাব ট্রফি ওরিয়েন্টেড, এ ক্লাবে অনেক স্বপ্ন রয়েছে, সে কারণেই বাকিদের প্রস্তাব নাকচ করে দিয়ে এই ক্লাবকেই আমি বেছে নিলাম। তো অভিষেক সিং টেকসাম নতুন জার্সিতে পুরনো সতীর্থদের সঙ্গে অনুশীলন করলেন ঠিকই, তবে তিনি বল পায়ে এখনও নামেননি, সামান্য শারীরিক কসরত, ওয়ার্ম আপ এর মধ্যেই সীমাবদ্ধ থাকলেন আর কি। তো আগামী দিনে অভিষেক টেক্স অভিষেক সিং টেকসাম মোহনবাগানের নতুন জার্সিতে কতটা ঝলমলে লাগে সেটা দেখব। তার সঙ্গে এই যে মোহনবাগানের প্রস্তুতি, লিস্টন কোলাসো, মানবীর সিং, অনিরুদ্ধ থাপা, বিশাল কেইথ, গ্লেন মার্টিন্স এদের সঙ্গে তার অঙ্ক কিন্তু খুব পরিষ্কার। কেন অনুশীলন শুরু? যেহেতু ডুরান্ড কাপ শুরু হয়ে গেছে এবং ডুরান্ড কাপে সিনিয়র জুনিয়র কম্বিনেশনে মোহনবাগান খেলতে চাইছে, সে কারণেই যে কজন অনুশীলনে উপস্থিত রয়েছে তাদের নিয়েই হয়তো ডুরান্ড কাপে জুনিয়রদের সঙ্গে খেলবে মোহনবাগান। আর যেটা বলার সেটা হচ্ছে দুদিন পরে প্র্যাকটিস শুরু হওয়ার কথা ছিল, কিন্তু দুদিন আগেই শুরু হয়ে গেল, এই কারণেই যে ডুরান্ড কাপকেও কিন্তু তারা যথেষ্ট গুরুত্ব দিচ্ছে। তো মোহনবাগানের যারা সিনিয়র ফুটবলাররা এসছেন তাদের সামনে নতুন সদস্য অভিষেক সিং আসায় যে অনুশীলন করলো তার কিছু ঝলকও থাকবে আপনাদের এই প্রতিবেদনে।
Five, six, seven, eight, nine, ten. Switch. One, two, three, five, six, seven, eight, four, five, five, six, seven. Ball, you start and start communicate now only. Come on. Yes, yes, yes. Come on. Very good, very good, very good. Come on. Ball from your partner. Second time. One,